সন্ধেবেলা যখন খুব পিৎজা খেতে ইচ্ছে করে আর বাইরে থেকে পিৎজা আনিয়ে খেতে ইচ্ছে করে না, কারণ এলে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, তখন ঘরেই চটজলদি বানিয়ে ফেলি এরকম সুন্দর ডমিনোজের স্টাইলের পিৎজা। তার জন্য আমি মরিসের এই পিৎজা বেস ব্রেডটা ইউজ করি। আর এটাকে আমি কাঁচা রাখি না, একটুখানি বাটার দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে আমি দুই পিঠ একটু ভালো করে ভেজে নিই। আর এখানে ঘরে থাকা কিছু উপকরণ, সকালের সলিড চিকেন পিস, যেগুলো চিকেনে খেতে ভালো লাগে না, সেই লেফট ওভার চিকেনটা রেখে দিয়ে বিকেলবেলা সেটা দিয়ে কিছু একটা বানাবার খুব মন করে, তখনই আমি এইরকম পেঁয়াজ ক্যাপসিকাম কুচিয়ে নিই। আর কর্ন, এরকম সুইট কর্ন তো সকলের বাড়িতেই থাকে, তো সেটাকেও আমি এরকমভাবে ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজার পর তার মধ্যে আমি কর্নটাও দিয়ে দিয়েছি। কর্নটাকে অবশ্য করেই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পর ভেজে নিয়েছি। আমি একটা ভেজ পিৎজা এবং তিনটে চিকেন পিৎজা বানাবো। আর তারপরে সেই বাটারের দিয়ে ভাজা হালকা হালকা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটুখানি নুন, একটু সল্ট। আর তারপরে ফ্রাইং প্যানের ভেতরে আমি একটুখানি হোয়াইট রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে চিকেনের কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। আমি কিন্তু চিকেনগুলোকে খুব ছোট ছোট করে পিস করেছি, আপনারা চাইলে একটু বড় বড় করেও পিস করতে পারেন। আমি কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে করব বলে সেই জন্য একটুখানি ছোট ছোট করে পিস করেছি। এটাতে তাড়াতাড়ি ভেতরটা বয়েলডও হয়ে যায় আর খুব সুন্দরভাবে রান্নাটাও হয়ে যায়। আর তারপর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এইরকম চিলি ফ্লেক্স আর অরিগ্যানোর প্যাকেট মনে হয় বাড়িতে প্রত্যেকেরই থাকে, যেগুলো ডমিনোস ফমিনোস থেকে অনেক সময় দিয়ে থাকে। তো সেই চিলি ফ্লেক্স আর অরিগ্যানোর প্যাকেটগুলো থেকে আমি একটুখানি করে দিয়ে দিলাম সব চিকেনের মধ্যে। আর তার মধ্যে আমি নুনও দিলাম আর ব্ল্যাক পেপারও দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনটাকে নিলাম। আর ডেলমন্টের এই টমেটো কেচাপটা আমরা খেয়ে থাকি, তো এই ডেলমন্টের টমেটো কেচাপটাও আমি দিয়ে ভালো করে চিকেনটাকে প্রিপেয়ার করে নিলাম। চিকেনগুলো যখন একদম ভাজা ভাজা মতন হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব এবং পেঁয়াজ এবং ক্যাপসিকামও তারপর এর সঙ্গে মানে দিয়ে আমি পিৎজা ব্রেডগুলোকে সাজাবো। দেখুন এখানে কি সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। আর এই ডক্টর ওয়েতকারের হচ্ছে পিৎজা আর পাস্তা সস, এটা আমি কিনেছি এই পিৎজাতে ইউজ করার জন্যে। তো আমি প্রথমে হচ্ছে পিৎজার ওপরের পিঠেতে এই সসটা লাগিয়ে দিচ্ছি। এই সসটা কিন্তু ভীষণ ভালো খেতে, আমি দেখলাম, আর প্রচণ্ড টেস্ট, একদম জাস্ট পিৎজার যেটা সস হয় ঠিক একদম সেই রকম টেস্ট। আর আমি এর সঙ্গে অ্যাড করেছিলাম ডক্টর ওয়েটকারের ভেজ মেয়োনিজ। আমি কিন্তু মেয়োনিজটা ভেজটাই পছন্দ করি, যাতে নিরামিষ দিনেও কিছু ফ্রাইয়ের সাথে খাওয়া যায়। আমি ডিমের মেয়োনিজটা একদমই ইউজ করি না। তো এই ভেজ মেয়োনিজটাও আমি ওপরে দিয়ে দিলাম। আর এটা যেহেতু ভেজ পিৎজাটা বানাচ্ছি সেখানে মেয়োনিজ আমি একটু বেশি দিয়েছি, কিন্তু আমাদের চিকেনেরগুলোতে একটু তুলনামূলকভাবে কম দিয়েছি। তারপর এটাকে ভালো করে ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই পেঁয়াজ ক্যাপসিকাম আর হচ্ছে কর্নগুলো সমস্ত করে সাজিয়ে নিলাম। আর তিনটে চিকেন পিৎজাতে ভালো করে চিকেনগুলোকে হচ্ছে সাজিয়ে নেবো। তো দেখুন, আমি কিন্তু আমার হাত ধুয়ে ইউজ করেছি, সুতরাং এটা ভাববেন না যে গ্লাভস পরিনি কেন বা কিছু। অ্যাকচুয়ালি হাতে করে ক্যাপসিকামগুলো খুব সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেওয়া যায়, যেটা কিন্তু গ্লাভস পরলে এত সুন্দর হয়ে ওঠে না। তো যাই হোক, আমি কিন্তু হাত ভালো করে পরিষ্কার করে তবেই এটাতে এই সমস্ত ডেকোরেশনগুলো করছিলাম। তো ভেজটাতে ন্যাচারালি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কর্ন দিয়ে দিলাম। আর আমাদের চিকেন পিৎজাগুলোর মধ্যেও আমরা চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, কর্ন সবই দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন আরও কিছু টপিংস অ্যাড করতে পারেন। আমি আমার সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে red bell pepper, yellow bell pepper, আপনারা ভ্যারাইটিস জিনিস এর মধ্যে অ্যাড করতে পারেন। অনেকে এখানে সসেজ ইউজ করে। আর তারপর আমি এই গো চিজের এই মোজারেলা ব্লকসটা আমি ইউজ করি। আমি কখনোই ওই পুরো মোজারেলা চিজ যেটা করে দেওয়া থাকে সেটা ইউজ করা পছন্দ করি না, কারণ ওটা একবার আমার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছিলো। তো এই ব্লকসটা নিয়ে এসে আমি কেটে সেটাকে হচ্ছে গ্রেট করে নিই। এটাতে অনেক ভালো মোজারেলা ব্যাপারটা। তারপর আমি ওভেনেতে দিয়ে 5 মিনিট মতোকে এটাকে হচ্ছে কনভেক্ট প্লাস ইয়েতে বেকড করে নিয়েছি মাইক্রোতে। আর দেখুন পিৎজাটা।